সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোনালিসা শেলিস কিচেনে সবাইকে স্বাগতম জানাই মজাদার চিকেন ঝাল রোস্ট রেসিপি দেখার জন্য। যারা মিষ্টি রোস্ট খেতে পছন্দ করেন না তারা চিকেন ঝাল রোস্টের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন। আর এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে শেলিস কিচেনের সাথেই থাকুন। রেসিপির শুরুতে এখানে 6 পিস চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এবার মেরিনেট করার জন্য এর মধ্যে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচ গুঁড়া। হাত দিয়ে ভালোভাবে মেশাবো। মেশানো হলে এক সাইডে 10 মিনিটের জন্য রেখে দিব। এবার স্পেশাল মশলার পেস্ট তৈরির জন্য মিক্সারে 14-15টি কাজু বাদাম, অর্ধেক জয়ফল, জয়টি এক টুকরা, পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। এখানে পেঁয়াজ বাটা দিতে পারেন, তবে পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে বেশি টেস্ট হয়। আরও দিব টক দই 1/4 কাপ। সব উপকরণ পেস্ট করে নেব। এবার মিক্সিং বলে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, মরিচ গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া 1 চামচ, হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়া। এই শাহি গরম মশলা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, লাগলে দেখে নেবেন। আপনার বাজারের কিনা শাহি গরম মশলা দিলে 1 চামচ দিবেন। আরও দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। পেস্ট করা মশলা সব চামচের সাহায্যে ভালোভাবে মিশাবো। মিশানো হলে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে সরাসরি এই মশলা দিয়ে রান্না করতে পারেন, তবে হাতে সময় থাকলে 30 মিনিট রেস্টে রেখে দিলে রেজাল্ট ভালো আসে। এখন রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে হাফ কাপ সাদা তেল ও ঘি গরম করে চিকেন পিস দিব। চিকেন রোস্টের আরও একটি সহজ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। চিকেন এখানে এক পাশ 2 মিনিট ভাজবো। 2 মিনিট ভেজে উল্টে দিব। চিকেন বেশি ভাজলে শক্ত হয় এবং রাবারি হয়ে যায়। তবে আপনারা যদি ব্রয়লার মুরগি দিয়ে ঝাল রোস্ট বানান তাহলে চিকেন বেশি ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। অপর পাশ আরও 2 মিনিট ভাজা হলে উঠিয়ে নিয়ে বাকিগুলো এভাবে ভেজে নিব। চিকেন সব ভেজে নেওয়া হলে এই তেলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভাজবো। হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হলে এর মধ্যে ফ্লেভারের জন্য দিব 3টি সাদা এলাচ, 2 টুকরা দারুচিনি, 2টি তেজপাতা, 4-5টি লবঙ্গ, 6-7টি গোলমরিচ, একটি কালো এলাচ দিয়ে একটু ভাজবো। সুন্দর ফ্লেভার আসলে এর মধ্যে মেরিনেট করা মশলা দিয়ে ভাজবো। সময় নিয়ে ভাজবো। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরও কিছু সময় ভাজবো।
এখন মশলার পাত্র ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়ে মশলা আরও কিছু সময় কষাবো। রোস্টের মশলা যত ভালো কষাবেন রোস্ট খেতে তত বেশি টেস্ট হয়। এখন ভেজে রাখা চিকেন পিস দিচ্ছি, আরও দিচ্ছি স্বাদ মতো লবণ ও 4-5টি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছু সময় কষিয়ে
হাফ কাপ দুধ দিব।
নেড়ে চেড়ে ঢেকে দিব আর ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। পানি শুকিয়ে আসলে আরও কিছু সময় কষিয়ে 1 থেকে 1.5 কাপ পানি দিব চিকেন সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে ঢেকে দিব 15-20 মিনিটের জন্য। ফিরে আসছি 15-20 মিনিট পর। 15-20 মিনিটের মধ্যে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। রান্না প্রায় শেষের দিকে। চিকেনগুলো সুন্দর ফুটতে শুরু করেছে। চুলার আঁচ শুরু থেকে মিডিয়াম টুলের মাঝামাঝি রেখেছি। এখন দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, আরও দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য হাফ চামচ কেওড়া জল দিয়ে মেশাবো। আমি এখন একটি কাঁটা চামচ দিয়ে চিকেন সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি। এখানে চিকেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন বেরেস্তা একটু ভেঙে ছড়িয়ে দিচ্ছি। এভাবে একবার হলেও চিকেন ঝাল রোস্ট তৈরি করে খাবেন। এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে 3-4 মিনিট দমে রেখে পরিবেশন করব। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।